নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আজকে পয়েন্টের সমস্যা বলতে গেলে 5টার সময় লোক যায়, 2 ঘন্টা লোক বসে থাকে ওই জায়গাটায়, তারপরে এন্ট্রি শুরু করে, আরো 2 ঘন্টা এন্ট্রি করতে লাগে।
হুম হুম
নিম্ন 9টা 10টা বেজে যায় মানুষের, যারা লেবার যায় চরে তাদের যে 2 ঘন্টা কাজ হয়।
আচ্ছা,
যে এবার ওই প্রতিদিন এই কাজটাই হয় প্রতিদিনকার লেগে। আর এর আগে যে অফিসার ছিল, যে যাতে যখন তাকে তখন এন্ট্রি দিয়ে দিত, বুঝতে পারছেন? আর আমাদের চর আবাদ আছে, বাংলাদেশের গরু সব সমস্ত ভারতের মধ্যে চলছে।
জমিতে যেতে দেরি হয়।
হ্যাঁ, তো যদি গরুতে ফসল খাপিয়ে দেয়, পয়েন্টে কি ক্যাম্পে জানাই আমরা, বলে তোরা যাচ্ছিস কেন, খাপিয়ে দিছে তো, তাহলে আমরা কি কাজ করে খাবো, আমরা চাষি মানুষ।
আজকে কেন মেরেছে? কয়েকজনকে মেরেছে কেন আজকে?
মেরেছে বলতে গেলে অনেক লোক হয়ে গেছে, আজকে এন্ট্রি করতে দেরি করেছে, এর জন্য মারামারি হয়েছে।
মানুষ কি বিরক্ত হচ্ছিল?
হ্যাঁ,
কি কি চাইছেন এখন?
এখন চাইছি আমরা যে এন্ট্রি হবে না, এন্ট্রি বন্ধ থাক, পয়েন্টে বর্ডার দিয়ে চলে যাক পুলিশ, জিরোতে চলে যাবে, আমরা এন্ট্রির প্রয়োজন হবে না, যার যেখানে আবাদ সব সেখানে আবাদ হবে।
জিরোতে চাই আমাদের দাবি,
নাম, আপনার নাম? আপনার নাম?
বিএসএফ জিরোতে চলে গেলে আমরা কোনো সমস্যা নাই, দরকার হয় আমরা 100 মিটার জমি পড়ে থাক, কোনো সমস্যা নাই।
গেলে সকালবেলা আমরা গেলাম আপনার চরে, যার পরে ওরা 7টার সময় এন্ট্রি দিবে, লোকজন আপনার সব দাঁড়িয়ে আছে।
হুম হুম
তারপর ওরা ডাকলো, অর্ধেক ঘিরে রেখেছিল, যখন পয়েন্টে ভিড় করেছে তখন লোকজনকে এসে লাঠি দিয়ে আপনার মারতে শুরু করেছে।
কেন মারলো কেন?
মারলো কেন বলতে গেলে ওই লোক আঁকাবাঁক করছে তো মাঠে যাওয়ার লিগে। এবার ওরা বলছে যে কত মানে টাইম মতন ওরা এন্ট্রি করবে, আর গরমে ওর লিগে মানুষ আঁকাবাঁক করছে, ও বলছে আমি যাবো, ও বলছে আমি যাবো। দিয়ে ওরা এসে আপনার লাঠি দিয়ে মারতে শুরু করলো।
তারপর
শুরু করার পরে দেখছি তো আপনার কোম্পানি কমান্ডার আসলো, আসিয়ে ওদেরকে বড় বড় ক্যাম্পে থেকে পুলিশ ডাকিয়ে দিল, দিয়ে লাঠি দিয়ে আপনার আবার তখন মারতে শুরু করলো।
কজনকে মেরেছে আজকে?
আজকে বলতে গেলে 4-5 জনকে মেরেছে। অত তো দেখিনি আমি, মার খেয়ে আমি রাতে রক্ত থেকে আমি নিচে পড়ে গেলাম। তারপরে আমাকে কোম্পানি কমান্ডার ধরে বলছে তুমি ক্যাম্পে চলে যাও, চলো। ক্যাম্পে যাওয়ার পরে আমি ওখানে বসে পড়লাম। বসে পড়ার পরে তখন আপনার ওরা মারতে শুরু করলো, তখন আমি চলে আসলাম আস্তে আস্তে হাঁটতে। কজনকে যে মারিছে আমি আর বুঝতে পারছি না।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।